মুসলিম শরীফের একটি হাদিসে পাকের অর্থ, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এ কুরআনে পাকের দরুন অনেক লোককে উচ্চ মর্যাদা দান করেন, আবার অনেককে বেইজ্জত ও অপদস্থ করেন। অর্থাৎ যাহারা উহার বিশ্বাস স্থাপন করে এবং আমল করে, আল্লাহ পাক দুনিয়া ও আখেরাতে তাহাদিগকে সম্মান দান করেন। আর যাহারা উহার উপর আমল করে না, তাহাদিগকে অপদস্থ ও লাঞ্ছিত করিয়া থাকেন। অন্য জায়গায় ইরশাদ হইয়াছে, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। অর্থাৎ আল্লাহ তাআলা বহু লোককে উহার দ্বারা পথভ্রষ্ট করেন, আবার বহু লোককে উহার বদৌলতে সরল পথ দেখান। অন্য স্থানে আছে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। অর্থাৎ এবং আমি কোরআনের মধ্যে এমন সব বস্তু নাজিল করিয়াছি যাহা বিশ্বাসী বান্দাদের জন্য রোগ মুক্তি ও রহমত স্বরূপ, পক্ষান্তরে অত্যাচারীদের জন্য একমাত্র ক্ষতি বৃদ্ধি করিয়া থাকে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই উম্মতের মধ্যে অনেক মুনাফিকের আবির্ভাব হইবে। ইয়াহইয়াউল উলুম গ্রন্থে উল্লেখ আছে, কোন বান্দা একটি সূরা পাঠ করিতে আরম্ভ করিলে ফেরেশতাগণ কি সূরা শেষ না করা পর্যন্ত তাহার জন্য রহমতের দোয়া করিতে থাকেন। সুবহানাল্লাহ। আবার কোন ব্যক্তি পড়া শুরু করিলে শেষ পর্যন্ত ফেরেশতাগণ তাহার উপর লানত করিতে থাকেন। কোন কোন আলিম হইতে বর্ণিত আছে, অনেকে তিলাওয়াত করে অথচ নিজের উপর আল্লাহর লানত বর্ষণ করিতে থাকে। যেমন কোরআনে পাকে জালেমদের উপর আল্লাহ তাআলার লানত আরো বাড়িয়া থাকে, মিথ্যাবাদীদের উপর আল্লাহ তাআলার লানত, কিন্তু সে স্বয়ং জালিম এবং মিথ্যাবাদী হওয়ার দরুন আয়াতের আওতাভুক্ত হইয়া লানতের উপযুক্ত হইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় নাফে বিন আব্দুল হারেসকে মক্কার গভর্নর বানাইয়া পাঠাইলেন। পরে তাহাকে জিজ্ঞাসা করিলেন, বন বিভাগে কাহাকে নিযুক্ত করা হইয়াছে? তিনি উত্তর করিলেন, কৃতদাস ইবনে আবজিকে নিযুক্ত করিয়াছি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুলামকে আমির কেন বানাইয়াছ? তিনি উত্তর করিলেন, সে কোরআন শরীফ ভালো পড়িতে পারে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন, আল্লাহ পাক কালামের বরকতে বহু লোককে উচ্চ মর্যাদা দান করেন, আবার কাহাকেও নিম্ন স্তরে পৌঁছাইয়া দেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি বেশি তিলাওয়াত করার তৌফিক দেউক্কা, আমিন।